আসেন আসেন ছোট ভাবি, আসেন। এটাই আমার ঘর। কোথায় যে আপনাকে বসতে দেই, ইস ঘরের কি অবস্থা। ছোট ভাবি আপনি এইখানে বসেন। ছোট ভাবি, চাচির কথায় আপনি মন খারাপ করেন না কিন্তু।
না, মন খারাপ করিনি। উনিও তো আমার মাই। সময়ে অসময়ে আমার মাও তো আমাকে শক্ত কথা বলে, তবু তো সে আমার মা। উনি যা বলেছেন নিশ্চয়ই ভালোর জন্যই বলেছেন।
আমি এবার বুঝছি আপনারে ছোট ভাইয়া কেন এত পছন্দ করে। আপনি মানুষটা যেমন সুন্দর মাশাআল্লাহ, আপনার মনটাও অনেক বড়। ছোট ভাবি আপনি বসেন, আমি বিছানার চাদরটা বিছাই দিতেছি।
না না, আপনি এত ব্যস্ত হবেন না, আমি ঠিক আছি।
ছোট ভাবি আপনি আমার এত আপনি আপনি বললেন না তো, আমার খুব লজ্জা লাগতেছে। এইবারে সবাই তো আমার তুমি বলেই ডাকে, আপনিও আমার তুমি বললেন।
আচ্ছা ঠিক আছে, তুমি করেই বলবো। এবার খুশি?
খুব খুশি। আচ্ছা আপনি বলেন, চাদরটা বিছাই দিই।
এই এত ব্যস্ত হয়েও না, আমি তো এসে তোমাকে আরো ঝামেলায় ফেলে দিলাম।
এটা কোনো কথা কইলেন ছোট ভাবি? আপনি হইলেন যায় এই বাড়ির বউ, আপনি যে আমার সাথে আমার ঘরে থাকবেন এইটাই আমার কত বড় ভাগ্য। আমারে কোনো ঝামেলায় ফেলেন নাই। আপনি একটা কাজ করেন, চোখে মুখে পানি দেন, আমি রান্নাঘরে যে আপনার খাবারটা রেডি করি। আচ্ছা আপনি কই বসে খাবেন ছোট ভাবি?
আমি তো জানি না, আসলে আমার ক্ষুধা নেই।
আমি জানি ছোট ভাবি কেন আপনার খিদা নেই, কিন্তু খাইতে তো হইব, না খাইয়া কি আর বাঁচন যায়? এই যে আমারে দেখতেছেন, আমার আব্বাই আমার এখানে রাইখা গেছে কেন জানেন? যাতে দুই বেলা ঠিক মতো খাইতে পাই। আমার আব্বাই কি কয় জানেন? খাওন ঠিক থাকলে দুনিয়াতে আর কোনো কিছুর দরকার নাই। খাওন যদি থাকে তাহলে কিসের মান ইজ্জত আর কিসের দয়া মায়া। তাই আব্বার কথাই মাইনা নিলাম। এই যে দেখেন না, খাইতে খাইতে আমার স্বাস্থ্য এখন কত ভালো।
আরে এটা লাগবে না বললাম তো, রেখে দাও, রেখে দাও।
ছোট ভাবি, একটা কথা জিজ্ঞেস করি, যদি কিছু মনে না করেন। আমার না হয় কোথাও যাওয়ার জায়গা নাই, তাই এই বাড়িতে আশ্রয় নিছি, কিন্তু আপনার তো আছে। এত অপমানের পরেও আপনি কেন এই বাড়িতে থাইকা গেলেন? আপনার আব্বারে তো আমি দেখছি, খুব ভালো মানুষ। আপনি কি পারতেন না আপনার বাপের বাড়িতে চলে যাইতে?
এই বাড়িতে আমার বাবার অনেক দেনা। বাবার দেনা না মিটিয়ে, তার মান না ফিরিয়ে চোরের মতো আমি কোথাও পালিয়ে যাব না। আমার বাবার আর আমার পুরো পরিবারের সবার মান সম্মান এখন আমার হাতে।
আর আপনারটা? আপনি সবার কথা ভাবলেন, শুধু নিজের কথাই ভাবলেন না। চাচি আপনারে মাইনা নিল না, এই বাড়ির কেউ আপনারে আপন করলো না, আপনি তারপরও এই বাড়িতে আছেন।
কে বলেছে আমাকে কেউ আপন করে নেয়নি? এই যে তুমি তো আমাকে আপন করে নিয়েছো।
আমি?
হ্যাঁ, তুমি। আচ্ছা, আমি তোমাকে কি বলে ডাকবো?
আমারে তো এই বাসায় সবাই সুমির মা বইলাই ডাকে, আপনিও তাই ডাকবেন।
কিন্তু তোমার নিশ্চয়ই একটা নাম আছে।
হ আছে, কিন্তু ওই নামে তো আমারে কেউ ডাকে না।
বারে, কেউ ডাকে না বলে আমি ডাকতে পারবো না বুঝি? বলো শুনি, কি নাম তোমার?
শিউলি।
শিউলি, কি সুন্দর নাম। এত সুন্দর নাম কেউ লুকিয়ে রাখে? বসো শিউলি, বসো। তোমার নামটা যেমন সুন্দর, তুমিও তেমনি সুন্দর। Thank you শিউলি, তোমার ঘরে আমাকে থাকতে দেওয়ার জন্য।